আকাশের দিকে তাকিয়ে আছো, আল্লাহর কুনের অপেক্ষায় আছো, অনেক কষ্টে আছো তাই না? একটু স্বস্তির আশায় বসে আছো, আল্লাহর সাহায্যের জন্য দীর্ঘদিন অপেক্ষা করছো। রহমান তিনি, তিনি তো রহমতের মালিক। কাঁপা কাঁপা হাতে যার কাছে দোয়া চাইছো তিনি পুরো কায়নাতের সৃষ্টিকারী। ভয় পেও না আমার ভাই বোনেরা, আল্লাহ তালার রহমতের সাহায্য তো তখনই আসে যখন তুমি হাজারো কষ্টের পরেও তেনাকে স্মরণ করতে ভুলো না। দোয়া কবুল হচ্ছে না দেখেও আল্লাহকে মাথা নত করে সেজদা করতে ভুলো না। তোমার দোয়ায় কুনের মোহর তো তখনই লাগে যখন তুমি tahajjud এ একান্তে বসে আল্লাহর সাথে কথা বলো, সেজদাতে গিয়ে বাচ্চাদের মতো অনবরত অঝরে কাঁদতেই থাকো। মনে রাখবে একটা কথা, চাওয়াটা যখন আল্লাহর কাছে, পাওয়াটা তখন সুনিশ্চিত। তুমি দোয়া করছো আর ভাবছো তা কবুল হবে কি না, কিন্তু কখনো কখনো আল্লাহ তোমার দোয়া না শুনে তোমাকে কষ্টে ফেলেন, কারণ এই কষ্টই আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, যা তোমাকে ধৈর্য ধরার সাহস যোগায়। জীবনের প্রত্যেকটা লড়াই যাতে তুমি সবর ও ধৈর্য ধরে জিততে পারো। এই কষ্টই তোমাকে মানুষ থেকে মমিন বানায়। তুমি কষ্ট পেয়েছো বলেই তো আল্লাহকে এতটা নিকটে পেয়েছো, তেনাকে সেজদা করতে শিখেছো। আল্লাহ হলো ভালোবাসা, তেনার মহাব্বাতের কোনো তুলনাই হয় না। মানুষ শুধু একটা ভালো মানুষকেই ভালোবাসে, তার ভালো চরিত্রকে ভালোবাসে, তার সৌন্দর্যকে ভালোবাসে। অথচ আল্লাহ তাআলা একজন খারাপ গুনাহগার বান্দাকেও একা ছেড়ে দেন না। এই স্বার্থপর দুনিয়া তোমাকে একা করে দিয়ে চলে গেলেও একমাত্র তিনি তোমার সাথেই থাকবেন। তিনি কোনোদিন তোমাকে একা ছেড়ে দেন না, বরং আমরাই গাফেল হয়ে যাই, তেনাকে স্মরণ করতে ভুলে যাই, তেনার ভালোবাসার আমরা কোনো মূল্যই দিই না। আর যখন তুমি কষ্টে আল্লাহকে স্মরণ করো তখন মনে রাখবে আল্লাহ তোমার প্রতি দৃষ্টি দিতে চান, তিনি তোমাকে তেনার রহমতের চাদরে মুড়িয়ে নিতে চান। এটা তোমার পরীক্ষার সময়, আর কষ্টের পরীক্ষা তার জীবনেই আসে যাকে আল্লাহ অনেক ভালোবাসেন। তোমার এই কষ্টের পরীক্ষায় হয়তো তোমার চোখ অশ্রুতে ভিজে যাবে, তোমার বুকটা ফেটে যাবে, তোমার হৃদয় হাজার বার ভেঙে যাবে, তোমার দম বন্ধ হয়ে আসবে। মনে হবে চারিদিকে কোনো আশার আলো নেই। আশেপাশে তোমার প্রিয় মানুষগুলো থাকা সত্ত্বেও তোমার মনে হবে তাকে ছাড়া তোমার পুরো দুনিয়া শূন্য হয়ে গেছে, যাকে তুমি জীবনের চেয়েও বেশি ভালোবাসতে। কিন্তু এই সময়ও চলে যাবে। জীবনের প্রতিটি কঠিন সময় অবশ্যই তোমার জীবন থেকে চলে যাবে। কোনো জিনিসই চিরস্থায়ী নয়। আল্লাহ তাআলা quran এ বলেছেন, বিপদের চূড়ান্ত পর্যায়ে আল্লাহর সাহায্য আসে। আল্লাহর সাহায্য তোমার জন্য এমনভাবে আসবে যেটা তোমার কল্পনারও বাইরে। হঠাৎ করে একদিন দেখবে দোয়াগুলো কবুল হয়ে যাবে। যে দোয়া করতে গিয়ে তোমার কণ্ঠ হয়েছিল কান্না বিজড়িত, চোখ দিয়ে ঝরছিল অজস্র পানি, সেই দোয়া যখন হুট করে মহান রব্বুল আলামিন কবুল করে নেবেন, সেদিনও তোমার চোখ জোড়া ভিজে উঠবে আনন্দের অশ্রুকণায় ইনশাআল্লাহ। সেদিন হয়তো ফিসফিস করে বলে উঠবে, হে আমার রব, আপনাকে ডেকে আমি কখনো নিরাশ হইনি। মনে রাখবে একটা কথা, একাকিত্ব তোমাকে আল্লাহর নৈকট্যে নিয়ে আসে। পাশে যখন কেউ থাকে না, তখন হৃদয় আপনা আপনি আল্লাহর দিকে ঝুঁকে যায়। তখন আমাদের অন্তরের প্রত্যেকটি কষ্টের কথা আল্লাহর সাথে ভাগ করতে শুরু করে দিই। এটাই তো হলো তোমার রবের প্রতি তোমার মহাব্বাত, পাক মহাব্বাত। যখন তুমি আল্লাহ তাআলার মহাব্বাতে পড়ে যাবে না, তখন তিনিও তোমাকে তোমার মহাব্বাতের সাথে মিলিয়ে দেবেন। আল্লাহ তাআলা তো অনেক মেহেরবান, তিনি তোমাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। তোমার এতদিনের সবর ও ধৈর্যের ফল তিনি অবশ্যই দেবেন। তুমি যে এতদিন আকাশের দিকে তাকিয়ে বসে আছো, আল্লাহর কুনের অপেক্ষায় আছো, একদিন আসবে যেদিন তোমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনার রহমতের দরজা তোমার জন্য খুলে দেবেন। তিনি তোমার দোয়ায় কুন বলে দেবেন ইনশাআল্লাহ। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইসলামের প্রতি আহ্বানের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।